নির্বাচনকে সামনে রেখে এখনই একটা তালগোল অবস্থা বিএনপি এবং জামাত দুই মেরুতে। শনিবার থেকে আলোচনা শুরু হবে, ছয়টা সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছে তার ভিত্তিতে আলোচনা শুরু হবে। সেই আলোচনা শুরু হবে, শেষ কবে হবে তার কোনো টাইম ফ্রেম নেই। যেমন টাইম ফ্রেম ঠিক পরিষ্কার না জাতীয় নির্বাচন সম্পর্কে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আপনারা দেখতেছেন এই লাইভটি, এই ভিডিওটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং জামাত ইসলাম এবং বিএনপির মাঝে কি ঘটে গেছে সে সে নির্বাচন নিয়ে সে বিস্তারিত এই ভিডিওতে থাকবে। হ্যাঁ, এবং দুই হাজার পঁচিশ সাল ডিসেম্বরে নির্বাচন দেওয়ার জন্য ডক্টর গে ইউনূস স্যার গে বলছে এবং গে কিনু গেগা কাজে কর্মে যদি এই গেগা দেরি হয় গেগা আরো তিন মাস গেগা লাগতে গে পারে। হ্যাঁ, এবং গে বিএনপি গিয়ে কি বললো নির্বাচন নিয়ে এবং জামাত ইসলাম কি বললো। বিএনপি বলছে গে আমরা নির্বাচনে যেতে চাই আমরা, এবং গে জামাত ইসলাম গিয়ে বলে নাই এবং গিয়ে বিস্তারিত এই ভিডিওতে দেখতে গিয়ে পারবেন।
নির্বাচনকে সামনে রেখে এখনই একটা তালগোল অবস্থা বিএনপি এবং জামাত দুই মেরুতে। শনিবার থেকে আলোচনা শুরু হবে, ছয়টা সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছে তার ভিত্তিতে আলোচনা শুরু হবে। সেই আলোচনা শুরু হবে, শেষ কবে হবে তার কোনো টাইম ফ্রেম নেই। যেমন টাইম ফ্রেম ঠিক পরিষ্কার না জাতীয় নির্বাচন সম্পর্কে। এর মধ্যে আসলে বিএনপি কি চায় পরিষ্কার, কিন্তু জামাত কি চাচ্ছে সেটা কিন্তু পরিষ্কার না। জামাত হঠাৎ করে কালকে নির্বাচন কমিশনে গিয়ে বলল যে তারা একটা পরিপূর্ণ সংস্কার চায়, সংস্কারের পরে নির্বাচন। তারপরে বলছে যে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে তারা বলছে যে সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে। তো এই যেই বিষয়গুলো মোটা দাগে বিএনপির বিরোধিতা, সেই বিষয়গুলো পক্ষে জামাত ইসলাম, তাদের পক্ষে আবার ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল তারাও। তাহলে সরকার কার কাছে শুনবে বা কার কথা শুনে অগ্রসর হবে? এর মধ্যেই শোনা যাচ্ছে যে বিএনপিকে উপেক্ষা করেই স্থানীয় সরকার নির্বাচনের দিকে এগোচ্ছে। তো এটা যদি হয় তাহলে একটা বড় ধরনের মতবিরোধ শুরু হবে। তো কালকে থেকে আসলে আলোচনা শুরু হবে নাকি আলোচনার মাধ্যমে যেই বিভক্তি, যেই ব্যবধান, সেটা আরো তীব্রতর হবে, সেটা নিয়েই ভাবছি। এখানে বলা হচ্ছে যে ডিসেম্বরের শেষার্ধের নির্বাচন নিয়ে ভাবনা হচ্ছে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস আমিরাতে বলছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের চিন্তা আছে, যদি কোনো কারণে ইয়ে হয় তাহলে হয়তো আরো তিন মাস লাগতে পারে। তো এই যে পারে, হতে পারে, সম্ভাবনা আছে, কথাগুলো পরিষ্কার না হতে একটা উদ্বেগ উৎকণ্ঠা বিএনপির মধ্যে। বিএনপি যেমন চায় যে মানে চলতি বছরের মধ্যে যে নির্বাচন হবে এটা সময়সীমা একদম ফিক্সড করতে, যাতে তারিখটা বলে দেয়। আভাস দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু আভাস দিয়েছে, ইঙ্গিত দিয়েছে, বলেছে ডিসেম্বরের কথা, কিন্তু তার মধ্যে যদি কিন্তু আছে। আর জামাত ইসলাম নির্বাচনের জন্য কোনো সময়সীমা বেঁধে দিতে রাজি না। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটি ডিসেম্বরে জাতীয় নির্বাচন নয়, তারা বলছে গণপরিষদ নির্বাচন চায়। এই অবস্থায় আগামীকাল শনিবার থেকে ছয়টা সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা শুরু করছে অন্তর্বর্তী সরকার। আদিলুর রহমান খান আজকে বলেছেন যে কাল থেকে শুরু হবে। এই আলোচনা কতদিন চলবে পরিষ্কার নয়। এই আলোচনার মাধ্যমে ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন নিয়ে একটি পথনকশা আসবে বলে মনে করা হচ্ছে মনে করা হচ্ছে কিন্তু পরিষ্কার না। কিন্তু ফলে বোঝা যাচ্ছে অনেকগুলো এজেন্ডা, ছাত্রদের যেই বিষয়গুলো তারা এখন আরও বিশেষ করে জাতিসংঘ রিপোর্টের পর, আয়নাঘরের এই পরিস্থিতি দেখার পর তাদের নিবন্ধন বাতিলের জন্য, আওয়ামী লীগকে নির্বাচনে দূরে রাখার জন্য তারা চাপ দিবে। তাদের আরও অনেকগুলো প্রস্তাব আছে, তারা গণপরিষদ নির্বাচন চায়, এই সংস্কারের পক্ষে মানুষের মতামত আছে কিনা একটা গণভোট চায়। এগুলো নিয়ে অনেক রকম মতপার্থক্যের ভিত্তিতে আগামীকাল থেকে যে আলোচনা, সেই আলোচনাটা খুব স্মুথলি, খুব দ্রুত শেষ হবে বলে মনে করি না। আর শেষ যদি না হয়, নির্বাচনটাও কিন্তু একটা গেড়া করে পড়ে গেল। আমি মানে অন্তত এখন পর্যন্ত সেটা মনে হচ্ছে। আগামীকাল থেকে আলোচনার পর বোঝা যাবে আসলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি।
আসসালামু আলাইকুম আমার
দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অডিয়েন্স ভাইয়েরা, আপনারা সবই দেখছেন গে সবই গে শুনছেন এবং গেগা আপনারা বিস্তারিত মতামত গোলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন, জানাতে ভুল গেগা করবেন না। এবং গে যেমন গে ডক্টর গে ইউনুস গে ইঙ্গিত দিয়ে গেল এবং গেগা কথাটা ক্লিয়ার গেগা করে নাই, তেমন গিয়ে বাজে জামাত ইসলামও গেগা জানায় নাই নাই নির্বাচনে যাবে কি না এবং গেগা কবে যাবে নির্বাচনে জামাত ইসলাম গিয়ে জানায় নাই। এবং গেগা আপনারা জানিয়ে দিবেন মেসেজের মাধ্যমে। এবার কিতা তা গিয়া জনগণ কিতা জামাত ইসলামকে চায় না বিএনপিকে চায়, চায় এবং গিয়া বাংলাদেশে কোন দল গিয়া আসলে বাংলাদেশ শান্তি গিয়া কায়েম হবে, ইসলামের এর গেগা এর গেগা গিয়া বাণী গেগা গিয়া আশ্বাস কায়েম হবে, কোন দল আসলে, জামাত না বিএনপি? আপনারা জানাতে ভুল করবেন না। আমি গিয়ে এবারের মতোই গিয়ে বিদায় নিচ্ছি। গিয়ে আবারও পরবর্তীতে গিয়ে দেখা হবে আপনারা আর গিয়ে মাঝে। আসসালামু আলাইকুম।